আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম। সুমাইয়া ডাকতেছে, ওকে হলুদ দিবে, গোসল করানো হবে আর পার্লারে চলে যাবে। মানে সকাল 8টা বেজে গেছে। আজকে সূর্যটা উঠছে, আজকে ভালো লাগতেছে। যে আম্মু আর আইব না?
আমুর আসতে বলো গাজা আন্টি ওই যে হলুদ দিব না, একটু তাড়াতাড়ি আসতে বইলো। হ্যাঁ,
বলে আন্টি তো আবার বিয়ে সাজতে চলে যাবো, তোমাদের তাড়াতাড়ি যাইতে বলছে।
আন্টি তো আবার পার্লারে যাবে, তাড়াতাড়ি আসতে বইলো।
এদিকে রান্নার আয়োজন চলতেছে।
চা খাবি?
উঠছো? গুড মর্নিং বলো।
হ্যাঁ, Good morning, good morning.
morning.
খাওয়ানোর সময় হইবে না।
আজকে সুমাইয়ার বিয়া।
তোমার
এই ছেড়া, এই চা খা, চা খেয়ে লো, ভিডিও ফটিয়া করুম নে।
এখন মশলা কষাইতেছে।
খামো, ব্রাশ করে লই। এই যে 2 মিনিট কাটবো।
Good morning everyone.
এই যে সুমাইয়া,
হ্যাঁ, আমি কিচ্ছু খাই না, হয়ে গেছে না, আর বড় হইব না।
না, বড় হইব, বড় হইব, উল্টেও আগা দিয়ে তো উল্টি আছে।
বাহ, তারা দুইজন দুই পাশে সুন্দর লাগতেছে তো।
ডালা খেয়ালে
ডালা পালাটি সব যাবো গা, গাছ
হ্যাঁ, তারা চামড়া নিয়ে ব্যস্ত না খাসির বট নিয়ে ব্যস্ত না, মানুষ এই একাই খাইবো। এটার লাগা ভালো হইছে, বট খাইবো মানুষে। বট খাইতেছে আমার ছোট ফুবু, আর চামড়া খাইতেছে কুকুরে।
চামড়া মালয়েশিয়া খেয়ালায় তো, চামড়া বাইর যা খেয়ালায়।
এখন হ্যাঁ, এক এক জায়গায় শুনি।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া গুইসা পোকায়
একটু
লমো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবা?
আল্লাহ জানে এই
আর আব্বাই কয় শাহিনের দরকার ছিল, শাহিনের পারতে পারছেই তো।
বুড়া।
আল্লাহ, দিতা একটা, দিতা একটা আচার দিতা।
কয় কোনো ভিতরে ইয়াল্লা দেখো।
কি খাই?
কয় কি খাইছে? ভাত খাইছে সিরি।
হ্যাঁ, ওজন কত দি?
ওজন কত দিকে জানে ভাবছিলাম থেকে কত তাড়াতাড়ি।
হ্যাঁ মা শুতে না মোটা শুয়ে থাকা শুয়ে থাকো না।
তুই আর তো দাদা দাও।
দেখি নতুন হলুদ চিহ্ন গয়ে সেই না হলো তোমাকে গো পরাইছে।
হ্যাঁ
বর্তমানে আমার বড় দুলাভাই আছে গো, সেই তো আমারে গামছা গো
হ্যাঁ, কি করো?
আরো মানুষ তো
পরাইছে। গামছাটা করলে কাম মা ও মা, আরে সময় মা সময় তোমার গায়ে দেখি নতুন গামছা চিহ্ন গয়ে, সেই না গামছা তোমাকে গো পরাইছে।
পাঁচজন এসে। জানাই পাঁচজন না পারে। হ্যাঁ মা আপনার হ্যাঁ তাই ধরেন ধরেন
তো দীপু একটু দশ সাতজন তো
না না না, আমি এই যে ভিডিও করতেছি।
আমরা একজন হ্যাঁ দেন দেন, 6 জন 5 জন দেন।
বড় দুলাভাই আছে গয়ে।
2 3 4 5 6 আমরা দেই সমস্যা ওলে 7 জন হইলে ভালো হইতো।
সাতজন হইলে তো ইয়ে করুক, মনে রে করুক, তুই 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 ধর, মনে ভিডিও করুক।
কি দাও, আমারটা দাও।
রুইয়া গো রাম রায় গো, ধীরে হাসতে মাইকো না হলুদ গো, ধীরে হাসতে
ধরে কি গান কইতে পারি না।
এডি করতে পারবা।
না হলুদ গো, অতি দুঃখে সুমাইয়া গো রাম রায় গো। সুমাইয়ার মাঝে
পারে না কইছে না,
যা বাইরে ওখানে ফিদা আটকে আছে,
ফিতা পেঁচা গেছে গা, গানের ক্যাসেটের ফিতা পেঁচা গেছে।
পুরান ক্যাসেট।
গান তো অনেক দিন ধরে হয় না।
হ্যাঁ, এই গান কই আছে অনেক।
এই যে সুন্দর হয়েছে এটা।
করে
দে দে।
দিব চললে
কেন এসেছো সোনা? বেশি নাই।
এই আছে ডললে তো উঠবো।
হলুদে এই যে গলাই দিছে না আর খুব বেশি জানেন।
মুখে দিলে আবার সাজাবো না।
মুখে দিলে সাজা।
গেল সুমনের
আমরা জলে যাই,
জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা,
আমরা জলে যাই।
এত কইতে পারি না।
সবার আগে তুমি খিচুড়ি খেবে না?
হ্যাঁ, তোমাকে খুশি।
ফুটছে নি গো?
হ্যাঁ, হয়েছে তো।
লবণ হইছে নি? লবণ তো হাতে।
একটু লবণ দিয়ে খেলো আগে তো। খাও খাও, সমস্যা নাই।
কেমন হয়েছে বলবা কিন্তু, খিচুড়ি কিন্তু সেই হয়েছে।
বাবু হচ্ছে এক নাম্বার, খিচুড়ি ভালো হইব না কেন?
কাকা সামনে আহেন। এটা একদম সবকিছু পারফেক্ট।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব। এই নাবিলা, আম্মু কই আসে নাই?
ঢাকিয়া দাও, নরম হয়ে যাবে।
ঠিক আছে। আপনাদের সবাই দাওয়াত করছে আমার বোন। আচ্ছা, কেউ এটা উঠাইবো না।
আপনি চেয়ারম্যান বাড়ির লোক, আপনি
তা কেউ খাইয়েন না, খাওয়ান অফ রাখেন। গান। নে।
দেখো দাদা এবার তো তোমার শেষে না। হ্যাঁ।